আলাইকুম, কেমন আছেন সবাই? তো ফাইনালি চলে আসছি আমাদের মোহাম্মদ আরস বাবুর বার্থডে পার্টিতে। তো হোটেল জি টাওয়ার বলরুম। তো আপনার একে একে আপনাদের সাথে সব শেয়ার করব, ভিউ, আরসের স্টেজ, সব কিছু আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকুন তত সময়। যে যাচ্ছি ভিতরে, ভিতরে যাচ্ছি। বলরুমটা হলো আসলে একটা ফাইভ স্টার হোটেলে অনেকগুলো বলরুম থাকে। তো ওরা যেটা বুকিং দিছে সেটা হচ্ছে G G tower M floor M, G tower floor M. এখানে রিসিপশন, আমি প্রথমে রিসিপশনে এসে কারেন্ট ইনফরমেশনটা নিছি। আর এখন তো এই যে আপনাদের দেখার এবং বোঝার স্বার্থে আমি এই যে এটা দিছি ভিডিওটা। তো এখানে দাঁড়াইতে হবে কিছু সময় লিফটের জন্যে। তো এখন লিফটে আসি, লিফটে থেকে নামছি। এই যে ডেকোরেশন চলতেছে এখনও। অ্যাকচুয়ালি লিফটের রিসিপশনের পার্টির এখনও সাজানো হয় নাই, আস্তে আস্তে ওরা সাজাচ্ছে, বাট অনেক সুন্দর হবে দেখে মনে হচ্ছে। সো এটা হচ্ছে ফ্রন্ট ভিউ ঢুকেই। এটা আরস বাবুর ফার্স্ট ঢুকেই গেট, এই যে আরস লেখা। তো সবাই আমাদের বাবাটার জন্য দোয়া করবেন। ঢুকেই এটা হচ্ছে খাবারের ইয়ে সাজানো হচ্ছে আস্তে আস্তে। ইভেন এখানে সব বুফে রাখা, বুফে থেকে শুরু করে সব। আর ভিতরে এখনও যায়নি, এখানে স্টেজ, একটা একটা করে সবই দেখাবো, ভিতরে যাব। আর অ্যাকচুয়ালি অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর ডেকোরেশন হয়েছে, এখনও শেষ হয়নি, ওরা সাজাবো। আর এই যে আমাদের তাসবি আর রসের বোন, এটা হচ্ছে এখনও আন্ডার ডেকোরেশন, এখনও কাজ করতেছে। তো একটা একটা করে পুরোটা আপডেট আসবে। ওই যে হচ্ছে এই যে বিশেষ করে হচ্ছে আরস বাবুর বার্থডে স্টেজ বানানো হচ্ছে, এখনও কমপ্লিট হয় নাই এখনও। তো দেখতেছি দেখতেছি আস্তে আস্তে। এই যে এটা হচ্ছে একদম।
হ্যাঁ, হুম। লিখে দিলেই হবে just. Okay, sure.
Thank you.